একটু কথা কন। আবার কিছু বলদ দেখবেন দুধ খাইতে হলে দুই পাও বাঁধন লাগে। আসেনি আসেনি আসেনি? যারা গৃহস্থ, হুজুর একটু দোয়া করেন। কি জন্য দোয়া করব? তো গরুর দুধ খাইতে পারি না, লাথি মারে। আরে কি কথা কন না কেন? আর ওয়াজ করতে অনেক কিছু দিয়া মানুষকে বুঝাইতে হয়, খালি টাইনলে হয় না মিয়া। দুধ দেওয়া গরু, হুজুর ওরে দুধ, ওরে ঘাস খাওয়াই, গোসল করাই, ওর বাচ্চাটারে আদর করি, এরপরও আমারে দুধ দেয় না, দুধ টানতে গেলে লাথি মারে। হুজুর অনেক স্বামী ও তো পায়ের কাছে গিয়া পাও ধইরা সজাগ করতে গেলে লাথি মারে। লাথি মারিন না স্বামী আসেনি? আসতে কন মারে মা, লাথি মারিন না স্বামী যদি লাথি দেয় ওর পায়ের কাছে যাস না রে মা, ওর ভিজা ভিজা হাতটা দিয়া তার মাথার চুলের ভিতরে আঙ্গুলটা ঢুকাইয়া দাও। না আর জোরে কন। ও আজকে আপনাকে পক্ষে না বেডিকে পক্ষে? তো আপনাকে পক্ষে তো ওয়াজ করতেছি, আপনারা নিরূপ কেন বলেন তো? আমি বলবো মারে, যদি স্বামী পায়ের কাছে গিয়া ধরলে লাথি মারে, তাহলে এই ভিজা হাত স্বামীর মাথায় যাইয়া এইভাবে চুলের ভিতরে হাতটা ঢুকাইয়া আস্তে করে একটু টান মারো, ভাল লাগবে নি? এবার বলেন স্বামী খুশি না বেজার? মারে মা, এটা হলো তোমার আর তোমার স্বামীর মধ্যে ভালোবাসার বন্ধন। জোরকন জোরকন জোরকন। আমি বলবো রে মা, আজকাল রাত্রে এই পরীক্ষাটা দিস, আগামীকাল সকালবেলা নাস্তার টেবিলে স্বামী স্ত্রী দুইজনে হাসবি। জোরকন না সুবহানাল্লাহ। যে হেলালি হুজুরের ওয়াজটা তো আজকে পরীক্ষা করলাম, হুজুর গরু যে লাথি দেয় এটা তো সমাধান দিলেন না। আরে কথা কন না কা? গরুর কাছে যায় কইতে হইব, দেখ আমি তোরে গোসল করাই, আমি তোরে ঘাস খাওয়াই, আমি তোরে রাব খাওয়াই, আমি তোরে খৈল খাওয়াই, তোর বাচ্চাটারে আদর যত্নে রাখি, আমার একটু দুধ দিলে তোরে কি হয়? এই কইবেন আর মুছবেন, লাথি দেন না গরু আর লাথি দিত না। মারহাবা কর, মারহাবা কর। আল্লাহু ও আল্লাহু ও হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি হা হাসবি রাব্বি জাল্লাল।
হা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাজার মাসটা রজবের মাস, মাসের নাম রজব। রজব মানে বীজ বপনের মাস। সুবহানাল্লাহ কন না। রজবের মাস, রজব মানে বীজ বপনের মাস। এরপরে শাবান শেষ প্রকল্পের মাস, এরপরে রমজান ফসল কাটার মাস। বড় করে বলেন না আল্লাহু আকবার। নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কিসের বীজ? আল্লাহর নবী ডেকে বলে, সাহাবীরা রে, ইবাদতের বীজ। কিসের বীজ? ইবাদতের বীজ। বেশি বেশি করে ইবাদত করো, সেজদা মারো। আসবে শাবান, বেশি বেশি করে কাঁদো, তোর গুনাহগুলি মাফ হয়ে যাবে। আসবে তোদের জন্য রমজান, এই তিনটা মাস বড় মারাত্মক মাস। আসবে তোর রমজান, ফসল কাইটা করে নে, সিয়াম সাধনা কইরা ঈদুল ফিতর নামাজ আদায় করে বন্দা যখন বাসার প্রতি রওনা দেয়, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আমার একটা উম্মতের একটা গুনাহ নাই। নিষ্পাপ হইয়া ওরা বাসায় যাচ্ছে। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। এই রজব থেকে শুরু, ইবাদতের বীজ বপন করো। আমি বলবো রে মা, শেষ রাতে ওইটা দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদা কেনে বলেন, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদা কেনে শোনো না। বড় করে বলেন আল্লাহ। আমার নবী ঘুম থেকে উঠে গেলেন।
জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য ওযুর পানির ব্যবস্থা করেছি, ওযু করেন। আমার নবী সরকার দু আলম ওযু করা শুরু করলেন। ওযু কমপ্লিট। রুহুল আমিন জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য বাহন এসেছে বোরাকুন নবী। হুজুর আপনার জন্য বোরাক দাঁড়িয়ে আছে। আমার নবী প্রস্তুতি নিচ্ছেন। জিব্রাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই জামা আছে এই জামাগুলা খুলতে হবে। আপনার মেরাজের জন্য আল্লাহর পক্ষ হতে তিনটা জামার ব্যবস্থা হয়েছে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। জুমায় যাইতে একটা জামা, শালা সম্বন্ধী শালীর বিয়ের অনুষ্ঠানে যাইতে আরেকটা জামা। একটু কথা কন, একটু কথা কন। জামা কোন মন্ত্রী মিনিস্টার যদি আগা এলাকাতে আইসা স্পেশাল দাওয়াত পাওয়া যায়, ওই মন্ত্রীর প্রোগ্রামে যাইতে আরো সুন্দর আরেকটা জামা। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য তিনটা জামার ব্যবস্থা হয়েছে। হুজুর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। নবী গো, এখনকার সফরটা হইল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই জুব্বাটা গায়ে দেন, এটা দুনিয়ার জগৎ। আমার নবী জুব্বাটা পরিধান করলেন, বোরাকের মধ্যে সাওয়ার হইলেন। বোরাকের একটা প্রশ্ন, চিৎকার দেয়া বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি খুশি হইলাম আপনি আমার উপর সাওয়ার হইয়া দিদারে এলাহিতে যাবেন। হুজুর, কিয়ামতের ময়দানে কঠিন বোরাক আইসা দাঁড়াইবে গো নবী। সেই কিয়ামতের ময়দানে আপনি আমার উপর সাওয়ার হইবেন কিনা যদি একটু বলেন গো নবী। নবী আমার ডেকে বলে, বোরাক রে, আমি কথা দিলাম কিয়ামতেও তোরে ব্যবহার করব। আল্লাহু আকবার বলেন। লম্বা কথাটা বলতে যাচ্ছি না বন্ধুরে আমার। আমার নবী বোরাক উঠলেন, সাওয়ার হইলেন, লাগাম টান মারলেন, বোরাক উঠতে আরম্ভ করলেন। মাদায়েন শহর দিয়া যাইতে মুসা আলাইহিস সালামের দিকে তাকায়া দেখলেন একটা লোক যেন কবরে দাঁড়ায় আছে। নবী আমার জিজ্ঞাসা করে, কলিমুল্লাহ রে, জিব্রাইল রে, ইনি কে? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইনি আর অন্য কেউই নয়, ইনি হলেন মুসা কালিমুল্লাহ।
তিনি কি করেন? ওনার কবর শরীফের মধ্যে দাঁড়াইয়া উনি নামাজ আদায় করে। নবীরা যদি নিজ নিজ কবরে দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন, নবীরা যদি নিজ নিজ অবস্থান থেকে প্রতি বছর আরাফায় হজ করতে পারে, আমি জানতে চাই হাতুরা কান্দির বাবারা, আমার নবী তোমার নবী নবিউল আম্বিয়া নবী আছে কি নাই? দুটা হাত তুলে বলেন আছে কি নাই? আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, সদ্য বাজান আলী সাহেব।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলু না, নূরে জলমল জলমল করে সোনার মোদি। একটা জমানো বন্ধ রাখবেন না। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নবী, যাহার নাই গো তুলু না, নূরে জলমল জলমল করে সোনার মন। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে করে নিও মোরে। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে করে নিও মোরে। আমরা পাপী অপরাধী, আমরা পাপী অপরাধী, বল আমরা পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না, নূরে জলমল জলমল করে সোনার মন না, হাইরে নূরে জলমল জলমল
সোনার মদিনা।
হাজি গনে হজ করিয়া দেশে এসে কয়ে কান্দিয়া গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, আশেকের মনে মানে না নূরে জলমল সোনার মদিনা। বড় করে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ। আমার নবী বোরাকের মধ্যে থাইকা বলেন, জিবরাইল ইনি কে? কয় ইয়া রাসূলুল্লাহ, ইনি নবী মূসা কালিমুল্লাহ। কি করতেছে? কয় নিজের কবর শরীফের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে। নামাজরত অবস্থায় কথা বলা যাবে না। মসজিদে আল আকসার দিকে চললেন। জিব্রাইল ডেকে বলে, মসজিদে আল আকসার কাছে যাওয়ার পরে তাকাইয়া দেখলাম রাস্তার দুই পাশে মানব বন্ধন করে দাঁড়িয়ে আছে। রাষ্ট্রপ্রধান যদি দেশের বাহিরে যায়, সেই রাষ্ট্রপ্রধান যখন আবার সফর শেষ করে বাংলাদেশে ইন করে, এয়ারপোর্ট থেকে ফার্মগেট পর্যন্ত দলীয় নেতা কর্মীরা রাস্তার দুই পাশে দাঁড়াইয়া যায়। কথা কোন ঠিক কিনা? দাঁড়িয়ে যায়। সফর সফল হয়েছে, সমস্ত নবী পয়গাম্বর রাস্তার দুই পাশে দাঁড়িয়ে গেলেন। যেই নবীর ক্যানভাস করেছিলাম রে, যেই নবীর ক্যানভাস করেছিলাম, খোদার সঙ্গে কথা বলছিলাম, দেখা হয় নাই, আজকে সেই নূরের নবী দাওয়াত পাইয়া খোদার বাড়িতে যায়, আজকে কথাও হবে, দেখাও হবে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মসজিদে আল আকসায় পৌঁছে গেলেন, সমস্ত নবীদেরকে লইয়া ছোট্ট একটা প্রোগ্রাম হয়ে গেল। জিব্রাইল ডেকে বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সমস্ত নবীরা আপনার পিছনে দু রাকাত নামাজ পড়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আমার নবী ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। আমার নবী সমস্ত নবীদের ইমাম। আমার নবীকে বলা হয় সাহেবে কোরআন। ইয়া রাসূলুল্লাহ হুজুর, এখানে আদম আলাইহিস সালাম থেকে সমস্ত নবীরা আছে, আজকের ইমামতি কেউ করতে পারবে না, আজকের ইমামতি শুধু আপনি নবী করবেন।
নবী আমার নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। নামাজের মুসল্লায় নবী দাঁড়াইলেন, একবার ডান দিকে তাকায়, আরেকবার বাম দিকে তাকায়, একবার ডান দিকে তাকায়, আরেকবার বাম দিকে তাকায়। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর নিকট আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কোনো সমস্যা? আল্লাহর নবী কয়, একটা সমস্যা, আমার সিনা বরাবর পিছনে যেই লোকটা ইনি কে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইনি অন্য কেউ নয়, ইনি হলেন মুসা কালিমুল্লাহ। বড় করে বলেন না আল্লাহু আকবার। নবী আমার দেখে বলে, জিবরাইল, আমরা এসেছি বোরাকে, আসার সময় দেখেছিলাম উনি ওনার কবরে দাঁড়ায়া নামাজ পড়ে, এখন দেখি রে প্রথম কাতারের প্রথম মুসল্লি ইমামের সিনা বরাবর পিছনে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ খান। আমরা মসজিদের আজানের আগানে প্রথম কাতারের প্রথম মুসল্লি হবার জন্য জুমার দিন যাইনি।
যাই,
আল্লাহ কবুল করুক।
আমিন।
আগে যান না পরে যান?
বর্তমানে ফলা চলছে,
আগে যান না পরে যান? ওয়াজ বুঝে আসতেছে? জুমার দিন আগে যাওয়ার দরকার আছে নি? আলহামদুলিল্লাহ খান।
আলহামদুলিল্লাহ।
তখন ওয়াজের সার্থকতা আসবে যদি বুঝতে পারেন। আমার মা, মারে মা, সকালবেলায় নাস্তার পরে স্বামীর জুমার জামা কাপড়টা প্রস্তুত কইরা দিও।
সুবহানাল্লাহ।
যেই সমস্ত মায়েরা আমি হেলালের আলোচনা শোনার জন্য আসছো রে মা, মা মারে মা, তোরা আমার মা, মা সকালবেলায় নাস্তা খাওয়ার পরে স্বামীর লুঙ্গিটা রেডি কইরা রাইখো, পাঞ্জাবিটা রেডি কইরা রাইখো, আজকে জুমার দিন গোসলটা টাইম মতন কইরো, এই জামাটা পইরা মসজিদে যাইও। এই স্বামী যদি মসজিদে যায়, স্ত্রীর জামাটা হাতে দিল, লুঙ্গিটা হাতে দিল, জামা কাপড় পইরা মসজিদে গেলে বলেন তো এই স্ত্রীর জন্য দোয়া আসবে কি আসবে না?
আসবে, আসবে,
আসতে কন, আসবে কি আসবে না? আমার মা মারে স্বামীর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এইটুকুন করার দরকার আছে কি নাই? করার দরকার আছে কি নাই? আল্লাহ পরিবারগুলারে কবুল করুক।
আমিন।
শুধু হেরে আমগুলাই করব, আর শুধু ভুল যদি হয় খালি ফিডাইবেন,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
শুধু পরিবাররা আমাদের জন্য করিব, আর যদি ওদের ভুল হয় আমরা ইচ্ছা মতন ফিটা দিব।
না, না,
কথা বলেন না কেন? স্ত্রী ফিটান হারাম, স্ত্রী পিটান হারাম, বউ তালাক দাও আমার আত্ম খারাপ, শয়তানের আশ্রয়।
হারাম।
না কথা কন না কা? এই বউর তুই তালাক দিয়া পরে বিয়ে করে শান্তি পাবি, হারাম। কথা কন না কা?
আগের বউ তালাক দিলি কেন? বিছনার মধ্যে পেশাব করে, বিছনায় পেশাব করে দেখা বউ তালাক দিয়ে আরেকটা বিয়ে করছে, কয় অংশ সমস্যা কি করে পায়খানা করে। কথা বলেন না কেন? আমার পরিবারের ছোটখাটো কিছু ত্রুটি থাকতেই পারে, কথা কন পারেনি, আমরা ভাত রাঁধতাম পারিনি, কথা কন। আমরা যদি ভাত রান্না করতে যাই যাউ হইয়া যায়, বাতের মাড় গালতে গেলে হাত ফোড়া দি ফালাই। আমার নিজেরও ফুটছে। আমরা বেগম সাহেবরে কইলাম, যাচ্ছে আপনারা বাতের মাড় কিভাবে গালেন? পারে বাতের ফাতিলার উপরে ডাকনাটা দিয়ে না আস্তে প্রথম ছাড়তে হয়। তো আমি তো তা বুঝি নাই, দৈরে যান এইভাবে দিছি, কাম শেষ।
চতুর্দিকে পানি পানি। আল্লাহ।
তো এই যে বেগম সাহেবের কাছে শিখে গেলাম, আপনাদের শুনাইলাম, বাতের মাড় গালতে দেওয়ার পরে আস্তে করে ডালতে বাঁচতে, আর যদি সরাসরি দেন মাড় মুড় লইয়া হাত ফোড়া দিয়া শেষ। বেগম সাহেবরে কইলাম, আপনারা দেখি বাপ ঠিকই আম করে খাওয়ান, আমরা কেন যাও বানাই ফেলাই? বেগম সাহেব কয়, একটু পেট শক্ত থাকতে ভাতের মাড় গাইলতে হয়, ওই বাকি আন বাফে বাফে ভাত হইয়া যায়। আর আমরা পুরুষেরা ভাত রাঁধতে গেলে যেই পর্যন্ত সিদ্ধ না হয়েছে ওই পর্যন্ত আগুন দিতেই থাকি। ভাতের মার গালতে গেলে মার পড়ে না, মার পড়ে না, ভাতে খাইয়া লাইছে। হুম, কতক্ষণ কতক্ষণ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু।